বেঁচে রয় না, মরণ কথা স্মরণ হই না, চিরদিন কেউ বেঁচে রয় না, কেউ জানে না কোন দিন মারা যায়। ও গো এলাহি, তোমার মতো দরদি কেউ নাই। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। পাগল মঙ্গল এক বাংলার পাগলি না রে তোর হইবে রে মরণ। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। তুই মরিলে সঙ্গের সাথী পাইবি না এক জওয়ান। পাগল মোহন এক বাংলার পাগলি না রে তোর হইবে রে মরণ। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। মনরে হঠাৎ একদিন আজ রাঙিলে ফাঁসি দিবে তোমার ঘরে, শেষ করিবে তোমার জীবন। মনরে মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। সে কবরে আপন হবে নূর নবীরে। পাগল মঙ্গল একবার পাগলি না রে তার হইবে রে মরণ। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। মনরে বন্ধু বান্ধব আছে যত, জানা যাই যাবে শত শত, আধার ঘরে কেউ তো যাবে না। মনরে আল্লাহ আল্লাহ আল্লাহ। সে কবরে আপন হবে নূর নবীরে। পাগল মন একবার পাগলি না রে তার হইবে রে মরণ। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। তুই আমার জীবন গো মুর্শিদ, তুই আমার জীবন। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। তুই আমার জীবন গো মুর্শিদ, তুই আমার জীবন। মারহাবা আল্লাহ আল্লাহ। তোমার না দেখলে আমার ঘরে রইনা মন গো, আমার জীবন গো মুর্শিদ তো আমার জীবন মশলা। আল্লাহ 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 আল্লাহ, তোমার আমার ভালোবাসা জানি সর্বলোকে মশলা, অন্ধের চোখের আলো তুমি সাদরা আজারি গো, তুমি আমার জীবন গো মুর্শিদ তো আমার জীবন মশলা। আল্লাহ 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 আল্লাহ, নগরে বন্দরে ঘুরি পাইতে তোর সওয়ান মারাওয়া মনে হইলে তোরে আমার দুই নয়নে পানি গো, তুমি আমার জীবন গো মুর্শিদ তো আমার জীবন মশলা। আল্লাহ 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 আল্লাহ, তোমরা আমায় কি বুঝাইবা অন্তর কইরা কইলা, আমি জানি গো মুর্শিদ প্রেমে আছে কত জ্বালা আমার হাওয়া। আল্লাহ আমি বুঝি গো দয়ালের প্রেমে আছে কত জ্বালা মশলা। আল্লাহ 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 আল্লাহ, যুগের পর যুগ আশাই রইলাম গাইতা ফুলের মালা, I go গাইতা ফুলের মালা, কাঙ্গালে কই আসবে তখন আমার মুর্শিদ বাবা। আমি জানি গো, আমি বুঝি গো মুর্শিদ প্রেমে আছে কত জ্বালা মশলা।
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
নাম স্মরণে করনি দানে দয়া ভিক্ষা চাই গো এলাহি, তোমার মতো দরদি কেউ নাই মশলা। আল্লাহ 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 আল্লাহ, চমৎকার চমৎকার।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ আল্লাহ একতালে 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 আস্তে আস্তে আল্লাহ আল্লাহ। নাম স্মরণ করে নিদানে দয়া ভিক্ষা চায় গো এলাহি, তোমার মতো দরদি কেউ নাই। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। অঙ্গ এলাহি মাতা পিতা রমন বলে মারতি করবে পাঠাইলে অন্ধকারে দিয়াছিলে ঠাই। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। মাতা পিতা টের পাইল না তোমার আজব ঘটনা, আলিমুল গাইবে আল্লাহ সাই। ও গো এলাহি তোমার মতো দরদি কেউ নাই। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। ও গো এলাহি কি সুন্দর দেহ বানাইয়া এই ববে দিলা পাঠাইয়া, তাই তো আমরা করতেছি বড়াই। মারহাবা আল্লাহ আল্লাহ। মরণ কথা স্মরণ হয় না চির দিন কেউ বেঁচে রয় না, মরণ কথা স্মরণ হয় না চির দিন কেউ বেঁচে রয় না, কেউ জানে না কোন দিন মারা যায়। ও গো এলাহি তোমার মতো দরদি কেউ নাই। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। পাগল মঙ্গল এক বাংলার পাগলি না রে তোর হইবে রে মরণ। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। তুই মরিলে সঙ্গের সাথী পাইবি না এক জওয়ান, পাগল মঙ্গল এক বাংলার পাগলি না রে তোর হইবে রে মরণ। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। মনরে হঠাৎ একদিন আজ রাঙিলে ফাঁসি দিবে তোমার গলে, শেষ করিবে তোমার জীবন। মনরে মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। সে কবরে আপন হবে নূর নবী রে, পাগল মঙ্গল একবার পাগলি না রে তার হইবে রে মরওয়ান। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। মনরে বন্ধু বান্ধব আছে যত, জানা যায় যাবে শত শত, আধার ঘরে কেউ তো যাবে না।
মনরে আল্লাহ আল্লাহ আল্লাহ। সে কবরে আপন হবে নূর নবী রে, পাগল মন একবার ভাবলি না রে তোর হইবে রে মরণ মশলা। আল্লাহ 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 তুই আমার জীবন গো মুর্শিদ, তুই আমার জীবন মশলা। আল্লাহ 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 তুই আমার জীবন গো মুর্শিদ, তুই আমার জীবন মারহাবা। আল্লাহ আল্লাহ তোমাদের না দেখলে আমার করে রই না মন গো, তুমি আমার জীবন গো মুর্শিদ, তুমি আমার জীবন মশলা। আল্লাহ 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 তোমার আমার ভালোবাসা জানি সর্বলোকে মশলা। অন্ধের চোখের আলো তুমি সাদরা আজারি গো, তুই আমার জীবন গো মুর্শিদ, তুই আমার জীবন মশলা। আল্লাহ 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 নগরে বন্দরে ঘুরি পাইতে তোর সমান মারহাবা মনে হইলে তোরে আমার দুই নয়নে পানি গো, তুই আমার জীবন গো মুর্শিদ, তুই আমার জীবন মশলা। আল্লাহ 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 তোমরা আমায় কি বুঝাইবা অন্তর কইরা কইলা, আমি জানি গো মুর্শিদ প্রেমে আছে কত জ্বালা আমার হাওয়া। আমি বুঝি গো দয়ালের প্রেমে আছে কত জ্বালা মশলা। আল্লাহ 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 যুগের পর যুগ আশাই রইলাম গাইতা ফুলের মালা, I go গাইতা ফুলের মালা, কাঙ্গালে কই আসবে তখন আমার মুর্শিদ বাবা। আমি জানি গো আমি বুঝি গো মুর্শিদ প্রেমে আছে কত জ্বালা মশলা। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকল আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বাজান আল্লাহকে হাজার হাজার মানুষ মারা যাইতো, কোথায় থাকতো বাবা, কোথায় থাকতো মেয়ে, কোথায় থাকতো বক্তা, কোথায় থাকতো তক্তা, কোথায় থাকতো পীর সাহেব, কোথায় থাকতো মহিলারা, কোনো উপায় থাকতো না, সব তছনছ হয়ে যাইত। আমি গবেষণা করে দেখলাম, চিন্তা করে দেখলাম, তুরস্কের জমিনে ভূমিকম্প হওয়াতে হাজার হাজার শত শত মানুষ মারা গেল, সোনার বাংলার মানুষ কেন মারা গেল না, কেন ক্ষতিগ্রস্ত হলো না? আমি চিন্তা করলাম অন্য অন্য রাষ্ট্র থেকে আমাদের বাংলাদেশের রাষ্ট্র যেমন মসজিদ তেমন মাদ্রাসা, তার চেয়ে বেশি হক্কানি ওলি আল্লাহর মাজার। কথা বলেন ঠিক কিনা? আমার মনে হয় আমার ইমান সাক্ষী দেয়, জানি না আপনারা কি গবেষণা করেছেন। বাবা শাহজালালের মতো আল্লাহর ওলি, শাহ পরান, সৈয়দ কেশুদাস কল্লা শহীদ এবং শাহ বাগদাদি এবং শাহ গুলাব শাহ, মগবাজারের হুজুর কেবলা সহ অনেক আল্লাহর ওলিরা, রেজভী হুজুর সহ অনেক আল্লাহর ওলিরা, আমার মনে হয় যারা হক হক ওলি, যখন ভূমিকম্প দেখেছে, আমরা যারা আশিক রাসূল ভক্ত, আমাদের মায়ায় তারা আল্লাহর দরবারে ফরিয়াদ করেছেন, ওই ভূমিকম্পকে তারা ঠেকিয়ে রেখেছেন। ঠিক কিনা বলেন? আজকে কোথায় আছেন? বড় কষ্ট লাগে, দুঃখ লাগে। আজকে মুসলিম খালি সুর দিয়ে ওয়াজ করলেই হবে না, কথা বুঝতে হবে যে আমরা কোথায় ছিলাম, কোথায় আছি, আবার কোথায় যাব। একটু বিবেককে প্রশ্ন করেন। পৃথিবীর শ্রেষ্ঠ আদালত মানুষের বিবেক। বিবেক দ্বারা বিচার করতে গেলে কারো কাছে যাওয়া লাগে না। সন্তান থেকে বাবা মা আলাদা খাইতে পারে না, মেম্বার আইনা সালিশ আইনা পৃথক সংসার করতে পারেন না। আজকে মানুষের ছেলেদের আকল নাই, বিবেক নাই, যার কারণে ছেলে থাকে এক ঘরে, বাবা মা থাকে আরেক ঘরে, চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে। এর নাম জীবন না বাবা, জীবন শুরু, একদিন শেষ হয়ে যাবে। ফুলের সৌরভ, মানুষের গৌরব বেশি দিন থাকে। এই যে আমি আসার সময়, আহা, আপনাদের এই দিকটিতে চার দোকানে এত পরিমাণ মানুষ টেলিভিশন লাগায় রাখছে, এত পরিমাণ মানুষ, আমার মনে হয় একটা চার দোকানের মানুষের এখানে আসলে আমার মনে জায়গা হইতো না। কিন্তু আজকে আমরা অবহেলিত, আমরা কি অবহেলিত হয়ে গেছি।
ঠিক।
এই অবহেলিত হওয়ার কারণে আল্লাহ আমাকে আপনাকে মেসেজ দিচ্ছে, সিগন্যাল দিচ্ছে, খবরদার সচেতন হয়ে যাও। এরপরও বান্দা বোঝে না, আর কবে বুঝবেন? এই জন্য এখনো সময় আছে, আমাকে আপনাকে পরিবর্তন করতে হবে কি হবে না। তাহলেই দেখবেন পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে শান্তি দান করবেন কে? তো আসুন আমরা মরব, ঘোষণা কার?
আল্লাহ। আল্লাহর।
তো এই জন্য বললাম বাইরে যারা আছে তারা মনে মরবে, এই জন্য তারা আসে না, কিন্তু আমরা মরবো, আমাদের মরণের ভয় আছে। এই ঘোষণা কার?
আল্লাহর।
কুল্লু নাফসিন যায়িকাতুল
আল্লাহু আকবার।
একদিন আগে আর পরে সমস্ত প্রাণীদেরকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তো এই জন্য মরণের ভয় যাদের আছে, তারা মরবেন, তারা জান্নাতের বাগানে বসে বসে আল্লাহকে ডাকবেন। ডাকলে লাভ আছে কি নাই?
আছে।
রহমান নামের উসিলায় বান্দা গুনাহ করেছে, আল্লাহ গুনাহ ক্ষমা করে দিন। রাজ্জাক নামের উসিলায় আল্লাহ বান্দাকে রিজিকের মধ্যে বরকত দিয়ে থাকবেন। আমার আপনার হায়াতের জিন্দেগি ঘুরে গেছে, আল্লাহ পাক হায়াতের মধ্যে আজকের ভালো কাজে সময় দেওয়ার কারণে, জান্নাতের বাগানে আসার কারণে হায়াত আমাকে আপনাকে বরকত দিতে পারে কি পারে না? এই যে আপনার ভূমিকম্প হয়েছে পুরান ঢাকা, আমি পুরান ঢাকাতে প্রায় প্রোগ্রামে যাই, সেখানে একটা দরবার আছে সাত রোজা, সেই দরবার একটা খানকাতে আমি প্রোগ্রামে যাই, সেখানে কসাইটুলি নামক একটা জায়গা আছে, সেখানে তারা ইউটিউব সোশ্যাল মিডিয়াতে ছেলেরা চালায়, তারা বলতে পারবে এটা ফেসবুক আসছে, চারজন লোক ভূমিকম্পতে মারা গেছে। কয়জন? চারজন। তাহলে তারাও তো যে সময় ভূমিকম্পটা হয়েছে তারাও ওই সময় হায়াতের জিন্দেগিতে বেঁচে ছিল, আমি আপনি বেঁচেছিলাম, তারা আমাদের সাথী ভাই, তারা নাই, আমরা আছি, কিন্তু আমরা যে আছি এটাই তো আল্লাহ দয়া,
সুবহানাল্লাহ।
এটাই তো আল্লাহর রহমত। এরপর আমরা বুঝি আল্লাহ বোঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।
না।
আসুন আমরা একটু ইসমে জাত জিকির দেই। আল্লাহ আল্লাহ আল্লাহ। পারা নাম্বার হচ্ছে উনত্রিশ, পৃষ্ঠা নাম্বার হচ্ছে পাঁচশো বাষট্টি, আয়াত নাম্বার হচ্ছে দুই।
সুবহানাল্লাহ।
এইভাবে যদি আলোচনা করতে হয় ধৈর্য কুলাবে না, কারণ কেন জানেননি, এই সময়টা হলো প্রেমের আলোচনা।
এক।
কারণ আশিকে রসুলদের, ওলি আল্লাহদের প্রেমের খেলাটা জমে নিশিরাইতে, নিশিরাইতে কারবাসি বাজে। কথা বলেন না কেন? বাঁশি বাজায় আমার মুর্শিদ বাবা, কি না মায়ার সুরে গো আল্লাহ, নিশিরাইতে কারবাসি বাজে। এই জন্য মাঝে মাঝে শান হবে, একটু প্রেম দিব বাবা। এই সময়টা হলো ভালোবাসার সময়, প্রেমের সময়। রাত্র যত গভীর হয়, আশিকের রসুলরা আল্লাহ তাহাজ্জুদের সময় আমার আল্লাহর সাথে প্রেমের কালেকশনটা লাগায়া আমার আল্লাহ রঙে রঙিন হয়ে যায়। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, বান্দার ও বান্দা, আমার বান্দা কি ঘুমায় না আমি আল্লাহকে ডাকি? আমার বান্দা কি ঘুমায় না আমি আল্লাহর জিকির করি? আমার বান্দা কি ঘুমায় না আমি আল্লাহর কুদরতি কদমে সেজদা দেই? আমার আল্লাহ বলে, বান্দা, যখন আমি আল্লাহর প্রেমে পাগল হইয়া মুশগুল হইয়া আরামের ঘুমটা হারাম করে দিয়ে আমি আল্লাহর প্রেমে পাগল হয়ে যাই, বান্দা যাহা যাহা চাইবে আমি আল্লাহ বান্দাকে তাহা তাহা দিয়ে তার মনের আশা কবুল করে থাকি। আওয়াজ দিয়া বলেন আল্লাহু আকবার। এই জন্য আমার আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে সূরা মুলকের দুই নম্বর আয়াতের মধ্যে উনত্রিশ পারায় কয়, পৃষ্ঠা নম্বর হলো পাঁচশো বাষট্টি, কি কয় শুনেন। আমার আল্লাহ কয়, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আমার আল্লাহ কয়, বান্দা, আমি তোমারে হায়াত দিয়েছি, মউত দিয়েছি, হায়াত দিয়েছি, মৃত্যু দিয়েছি পরীক্ষা করার জন্য। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলে, বান্দা, আমি তোমাকে হায়াত দিয়েছি, মউত দিয়েছি পরীক্ষা করার জন্য। হায়াত থাকতে মরণ নাই, মরণ থাকতে বাসন নাই। আমার আল্লাহ ভূমিকম্পের মধ্যে আমাদেরকে বাঁচায়া দিছে। চাইলে মারতে পারতেন কি পারতেন না? যদি মারতেন কোন চান্দুর বেড়া বাঁচানোর কোনো ক্ষমতা ছিল নি। আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে এই কথাটা বলে, বান্দা, হায়াত থাকতে মরণ নাই, মরণ থাকতে বাসন নাই। আমি আল্লাহ যদি তোমার হায়াত দেই, দুনিয়ার মানুষ মারতে পারবে না। আমি আল্লাহ যদি তোমার রূহটা নিয়ে যাই, দুনিয়ার মানুষ বাঁচাইতে পারবে না। আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম নাই গো আল্লাহ, মরণের কতদিন বাকি। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা ধরি, তখন আমার মন আমায় করবা কালো কি আমি জানিলাম নাই গো আল্লাহ, মরণের কতদিন।
কোরআনের ওয়াজ কোথায় করব? যদি শ্রোতা থাকি কোরআনের ওয়াজ করতে ভালো লাগে, কিন্তু আজকে যেহেতু প্রেমের আলোচনাই করতে হবে, মাঝে মাঝে একটু শানি বলতে হবে, আশিক রসুলদের জন্য রুহের খোরাক আওয়াজ দেয়া বলেন ঠিক কিনা? এই জন্য আমার আল্লাহ বলে, বান্দা আমি আল্লাহ তোমাকে হায়াত এবং মরণ দিয়েছি পরীক্ষা করার জন্য। আমরা সবাই আল্লাহর দরবারে জানতে চাই, আল্লাহ আপনি আমাদেরকে হায়াত দিয়েছেন পরীক্ষা করার জন্য, এর কারণ কি? আমার আল্লাহ বলে, বান্দা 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 রে, আমি আল্লাহ তোমার হায়াত দিয়ে সম্মানের চেয়ার দান করেছি। সম্মানের চেয়ার দেওয়ার মালিককে, আবার বেইজ্জতি করার মালিককে? আমার আল্লাহ বলে, বান্দা।